বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Dj Ayub ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকে যে মিশুক গাড়ির কন্ট্রোলার দেখতে পাচ্ছেন 48 ভোল্ট 1400 ওয়াট, এই কন্ট্রোলারে ক্রিটিক্যালি কিছু সমস্যা হয়েছে। কন্ট্রোলারের মূলত সমস্যা লোড নিচ্ছে না, ঠিক আছে। একটা মানে এই কন্ট্রোলারটা যেই গাড়ির সাথে সেট আপ করা ছিল, গাড়ির চাকা যখন আলোক করছে চলতেছে, চাকা নামে দিলে আর চলতেছে না। তো এই সমস্যা বিশেষ করে ড্রাইভার সেকশন থেকে কিন্তু বেশি হয়ে থাকে, মসপেটের যে ড্রাইভার সেকশন আছে। তো যাই হোক, কয়টা পার্সের সমস্যা, কি কি পার্সের সমস্যা, তো আমি ভিডিওটা শর্ট করার জন্য লাট তিনটে আগে খুলে নিয়েছি, আরও দুটো লাট দেখতে পাচ্ছেন। এই দুটো লাট কী কাজের জন্য ব্যবহার করছে সেটাও আপনারা বুঝতে পারবেন। তো আমি মাদারবোর্ডটা অলরেডি বের করেছি। সবচেয়ে মজার বিষয় এই যে দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু বডির ভিতরে পাথর ব্যবহার করছে, 1 কেজি ওজনের পাথর ব্যবহার করছে। এই যে দেখতে পাচ্ছেন, এই বডিটা ভারী বানানোর জন্য ভিতরে কিন্তু পাথর ব্যবহার করছে। এই যে এই তিনটে পয়েন্ট কিন্তু লাটের, ঠিক আছে, মানে এর থেকে এতটুকু কন্ট্রোলারের, আর এখানে মনে করেন যে এখানে পাথর ব্যবহার করছে, যে দেখতে পাচ্ছেন। তো পাথরটা কি কাজের জন্য ব্যবহার করছে সেটা তো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন, মানে ওজন করার জন্য, ঠিক আছে, মানে ভারী বানানোর জন্য। তো যাই হোক, এটা হলে আমাদের গবেষণা করার কোনো প্রয়োজন নাই। আপনারা যেই কাজের জন্য আজকের এই ভিডিওটা ক্লিক করেছেন, আমরা এখন সেই কাজে চলে যাব। তো কন্ট্রোলারের যে কোনো কন্ট্রোলারের আপনারা যদি দেখেন লোড নিচ্ছে না, চাকা আলোক করলে চলিচ্ছে, চাকা মাটির সাথে নামে দিলে চলতেছে না। ড্রাইভার সেকশনে যে 3 পাওয়ালা ট্রানজিস্টারগুলো রয়েছে, এই ট্রানজিস্টারগুলো আপনি মিটারে পরিমাপ করবেন। তো এই ট্রানজিস্টারগুলোর যে জিনুয়াল মাপটা, এই যে 3 2-র মাঝামাঝি মাপটা আসবে, ঠিক আছে। জিরোতে গেলে তো নষ্ট শর্ট মাপ, আর যদি দেখেছেন যে মাপ কম আসতেছে, এই যে 5 পর্যন্ত এবং 10 পর্যন্ত। তো আমি আশা করি আপনারা সবাই বুঝতেই পেরেছেন।
যেই ট্রানজিস্টরের মাপের মধ্যে একটু ভেজাল দেখা যাবে অবশ্যই আপনারা মাদারবোর্ড থেকে খুলে আনতে মাপ দিবেন, ঠিক আছে? তো কন্ট্রোলারের বিভিন্ন ক্রিটিক্যালি সমস্যা নিয়ে আমাদের চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও বানানো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাগের প্র্যাকটিক্যালি কাজ শেখার ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা আর লং করব না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।